সকালবেলা উঠে ফ্রেশ হয়ে গরম জল খেয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড তো অনেক তাড়াতাড়ি উঠে বাজারে চলে গেছে, মাছ যেহেতু বাড়ন্ত তো মাছ আনতে চলে গেছে। আর এই যে ওয়েদারটা ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা আছে। তো মাসি এখনও আসেনি, মাসি চলে আসবে, একটু গরম জলটা খেতে খেতেই মাসি চলে আসবে। ছেলেকে তুলবো একটু পরে, ছেলের আন্টি আসবে যেহেতু, তো এখন শুয়ে আছে থাক, আমি এদিকে কাজগুলো সারি তারপরে। তো এইদিকে মাসি চলে এসেছে।
ওড়না দিয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো আমার হাজব্যান্ড তো বাজারে গেছে, এখন কি মাছ নিয়ে আসে দেখি। তো মাছগুলো আবার ধুতে হবে, পরিষ্কার করতে হবে। এখন মাসি কাজ করুক, ছেলেকেও তুলবো। ছেলের আন্টি আছে, যেহেতু ছেলের আন্টি কামাই করেছিল বলে সেই জন্য আজকে আসছে। তো কামাই করলে মেকআপ করে দেয়, তো যাই হোক কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এখন তুলবো ছেলেকে, তুলে নিয়ে তারপরে সব কাজ। তো আজকে দেখি কী মাছ নিয়ে আসে, তারপরে তো রান্নার ব্যাপারটা আছে। কাতলা মাছ তো থাকবেই, সেটা আমি জানি। ওকে কাতলা মাছ না হলে তো আমাদের হবে না, না সবসময় তার ওই চিংড়ি মাছ এইসব মাছ খাওয়া যায় না, তো কাতলা মাছ থাকবেই। তো আজকে কাতলা মাছই করবো। তো ফুলকপি দিয়ে করবো কি শিম দিয়ে করবো, তো সেটাই দেখি যে আমার হাজব্যান্ড আসুক, জিজ্ঞাসা করি। তো এই হচ্ছে অনেক দিন পর মাছ আসছে আমার ছেলে, তাই কদিন ধরে মাছ খেতে পারছে না, তো মানে ডাল ভাত হোক মাংস হোক এই দিয়ে চালিয়ে দিচ্ছি। তো ওর ভালো লাগছে না, বলছে মামা মাছ কিন্তু বেশি খাবে না আমার ছেলে, কিন্তু ওর মাছ চাই, মানে মাছ একটু ঝোল চাই, কিন্তু মাছের অতটা কিন্তু ভক্ত ওরকম নয় যে মাছ ওখানে ওকে খাইয়ে দিলে মাছটা খাবে, ও নিজে কিন্তু মাছ খাবে না, মাংস কিন্তু একা একা খেয়ে নেবে, কিন্তু তবুও ওর মাছ চাই। এতটাই ও মানে মাছ মানে ভেতো বাঙালি যেটাকে বলা হয় আমাদের, তো সেরকমই হচ্ছে আমার ছেলে, মাছ চাই কিন্তু মাছ ওরকম ছাড়িয়ে নিজে খাবে না, আমাকে খাইয়ে দিতে হবে। তো যাই হোক, গেছে আনতে, এখন দেখি কী কী মাছ আনে। এই মাছগুলো পরিষ্কার করা মানে দিনে দিন করে রান্না করাটা না খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো দেখা যাক এখন কি করা যায়। তো করতে তো হবে, কারণ কি খেতে তো হবে রাত্রিবেলার জন্য। গতকাল তো মাংসটা ধরিই নি, আজকে রাত্রিটা মাংসটা হয়ে যাবে, কিন্তু সকালবেলাটা তো আমাকে চালাতে হবে। তো এখন দেখা যাক কী করা যায়, কতক্ষণে কী করা যায়, সেটাই হচ্ছে চিন্তার বিষয়। কারণ কি আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে খেয়ে বেরোয়, সেটাই সব থেকে বড়। আমাদের না হয় মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে খেয়ে নিলাম, কিন্তু আমার হাজব্যান্ড না সবসময় খেতে পারে না অ্যাকচুয়ালি। তো দেখা যাক কী হয়। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি। চা করতে চলে এসেছি, এটা আমার চা করছি, আমার হাজব্যান্ড তো এখনও আসেনি বাজার থেকে। আর এদিকে নতুন করে আর দুধ জাল দিচ্ছি না, কালকে দুধটাই জাল দিয়ে রাখছি। মাসির কাঁচা হয়ে গেছে, ঘর ঝাড় দিতে গেছে, তো আমি গিয়ে পাম্পটা চালিয়ে আসলাম। আমার হাজব্যান্ড আসতে দেরি আছে, 9:30 বাজে এখন। তো চলুন চাটা করি। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটে গেছে।
চা হয়ে গেছে, আর এখানে মনে হয় সিলিন্ডার শেষ হয়ে গেছে, ব্যাস শেষ হয়ে গেল, এটাও জাল হলো না। আমাদের আজকে মাছ তিন রকম মাছ, এটা হচ্ছে কাতলা মাছ, এটা পাবদা মাছ আর ভোলা মাছ। এই মাছ নিয়ে নিয়েছি ছেলের জন্য, সোমবারের জন্য একটা মাছ তুলে রেখে দেবো। ছেলে উঠে পড়েছে, ছেলের পেট ব্যথা করছে, যেহেতু কালকে কচুরি খাওয়া হয়েছে না, খালি পেটে কচুরি খেয়েছে, সেই জন্য পেটটা ব্যথা করছে, সেই জন্য আমি আর দুধ দিলাম না। চলো তুমি যাও, তুমি খাও। হ্যাঁ দুটো না বাবা, চারটে খাও, তাহলে খিদে পেয়ে যাবে, চারটে খাও। হ্যাঁ, আর পাউরুটি নিয়ে এসছে, আমার হাজব্যান্ডকে পাউরুটি জিলিপি দিয়েছি। দুধটা ওই গ্যাস সিলিন্ডারটা লাগিয়ে দিলাম, সিলিন্ডার শেষ হয়ে গেছিলো। এবার ভাত বসাবো, এবার ফুলকপি আলুটা কাটবো, কেটে এটা ভাপাবো, ভাপিয়ে নিয়ে রান্না বসাবো। তো চলুন আমি আগে এগুলোকে সব তুলে নিই, তারপরে আমি আবার পরে আসছি। কাটাকুটি করতে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। মাছে তো মাছগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। তো আমাদের তিনটে মাছ নিয়েছি, একটা মাছ হাফ করে নিয়েছি, আজকে ছেলে খাবে, পুরো তো গোটা মাছও খায় না। আর স্কুলের জন্য তুলে রাখবো সোমবারের জন্য। কালকে সকালে কী রান্না করবো না করবো অতটা ঠিক নেই, তো ভাবলাম করে রেখে দিই, ভাত না হয় কালকে থেকে তুলে রাখবো। ভাত আজকে আর ভাত বেশি করে নিইনি। তো ঠিক আছে, এখানে আলু আর শিমটা তো কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে আলু পাতলা করেই করছি। ভেবেছিলাম ফুলকপি দিয়ে করব, কিন্তু সবাই কালকে গতকাল যেহেতু সব কচুরির খাওয়া হয়েছে, তো তার জন্য আজকে একটু পাতলা করে, একদম পাতলা করে করেছি, আর কিচ্ছু করিনি, শুধু মাছের ঝোল ভাত, আর কিচ্ছু করিনি। রাত্রিরে তাও কচুরি রয়ে গেছে, কচুরি রাত্রিরে দিয়ে দেবো, আর একটু অল্প করে রুটি করাবো, হয়ে যাবে। তো ঠিক আছে চলুন, এদিকে এগুলো কোটাকুটি করছে, আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, আর ছেলের আন্টিও চলে এসছে। আমি তাড়াতাড়ি করছি রান্নাটা করে, হাজব্যান্ড খেয়ে বেরোবে যেহেতু। চলুন ঘরে চলে এসেছি রান্না করতে একদম, কারণ কি আমার হাজব্যান্ড বললাম না স্নান হয়ে গেছে, পুজো শেষের দিকে তাড়াতাড়ি করে করছি। ছেলের আন্টি চলে এসেছে, পড়তে বসে গেছে। আমি আগে মাছগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে যেমন তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আগে আলুগুলো ভালো করে, যেহেতু নতুন আলু একটু ভালো করে ভেজেছি লাল লাল করে, তারপরে এই যে কালো জিরে দিয়ে দিয়েছি। ভাত আমার ওইদিকে হয়ে গেছে, তো ভালো করে ভেজে নিয়ে তারপরে শিমগুলো দিয়েছি। শিমগুলো বেশ একটু আজকে বড় বড় করেই, আর টাটকা আছে শিমগুলো বেশ, তাও 4-5 দিন হয়ে গেছে আমার হাজব্যান্ড এনেছে, তাও দেখছি টাটকা আছে, যেহেতু ঠান্ডা আছে তাই। তো ভালো করে ভেজে নুন দিয়েছি, নুন দিয়ে ভালো করে আবার একটু ভেজে নিয়ে জল দিয়ে মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন তো আগে দিয়েছি, মিষ্টি সামান্য কালারের জন্য। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়েছি, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে একটুখানি আটার গুঁড়ি দিয়ে নামিয়ে নিয়েছি। বললাম না একদম পাতলা করে করেছি, মানে কোনো মশলা বলতে গেলে নাম কাবাস্তা, একদম অল্প করে মশলা দিয়ে করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। চলুন পরে আসছি। ছেলে স্নান হয়ে গেছে, তো ছেলেকে আজকে একটুখানি সাবান টাবান দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। ঠান্ডার জন্য তো ও তো এমনি একা একা সাবান মাখে না, আমাকেই করিয়ে দিতে হয়, তো তাই আজকে করালাম অনেক দিন পর। মানে ভীষণ মাথায় নোংরা হয়েছিল, কিন্তু ঠান্ডার জন্য করাতে পারছিলাম না, যেহেতু ও ঠান্ডা লাগা ধাত আছে, তো তাই জন্য আমার এখনও স্নান হয়নি, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড তো খাওয়া দাওয়া করে হয়ে চলে গেছে, তাও 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে অলরেডি। তো আমার ওইদিকে জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়েছি, এগুলো পাট করে এবার আমি যাব স্নান করতে। স্নান করে এসে আমি আগে ভাবছি ছেলেকে খাইয়ে দিয়ে যাবো। আজকে ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে পেটটা ব্যথা করছিলো বলে ওকে আজকে দুধ দিইনি, শুধু বিস্কুট খেয়েছে। তো ওকে খাইয়ে দেবো, যেহেতু মাছ ও একা খাবে না, তাই খাইয়ে দিয়ে আমি স্নানে যাবো। দিতে চলে এসেছি ছেলেকে, এই যে ছেলে স্নান হয়ে গেছে বললাম, আমার এখনও স্নান করা হয়নি, আমি ওকে খাইয়ে দিয়ে যাব। আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে। এখন বাজে 2টো, মানে আমার সেই আজকে 2-2:30 বাজবে, 2:45 বাজবে, যদিও আমি খেয়েছি দুটো কচুরি বের করে, খিদে পেয়েছিল। তো চলুন ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি স্নান টান করে আসি। ছেলের সাথে এখন একটু বদমাশি করছিল, বকাবকি করেছি, তাই এখন ক্যামেরার সামনে আসবে না, বুঝতে পারলেন তো। তো চলুন ওকে খাইয়ে দিয়ে পরে আসি। এর জন্য অর্ডার করেছি একটা ব্যাট, তো সেটা ছেলে জানে না, তো আমাকে ফোন করেছে, ফ্লিপকার্ট থেকেই কিনেছে এটা। তো আমার কলিং বেল বাজিনি, ও জানতেও পারেনি, ওই ঘরে খেলছিল। তো টুক করে আমি গিয়ে গেটটা আস্তে করে খুলে ব্যাটটা নিয়ে ঘরে চলে এসেছি, নিয়ে এখানে রেখে দিয়েছি। ছেলেকে ডাকলাম, তো ছেলে এসে বলছে কি, এখন দেখে একটু তো আন্দাজ করতেই পারছে, কারণ কি ও ব্যাট নিয়ে খেলে, তো দেখে বুঝতে পেরে গেছে। কিন্তু আমার মানে এমন ভাব করছে যেন কিছু বুঝতে পারেনি, কিন্তু বুঝতে পেরে গেছে। তো ব্যাটটা পেয়ে ও খুব খুশি। তো জানেও না যে ব্যাটটা আমি অর্ডার করেছি, অনেক দিন ধরেই ব্যাট ব্যাট করছিলো, তাই দিলাম। নতুন ব্যাট পেয়ে কেমন লাগছে? তুমি কি আগে থেকে জানতে যে ব্যাট দেবো? জানতে না? আমি তো বলিনি, ইচ্ছে করেই বলিনি, আমি জানি বলে দিলে, হ্যাঁ না বলে দিলে তোমার এই যে মনে আনন্দটা, এই যে আনন্দটা কি তুমি পেতাম, দেখতে পেতাম আগে বলো? সেই জন্য বলিনি। আর তোমার ব্যাটটা ভেঙে গেছে, আমি অনেক দিন ধরেই ব্যাট ব্যাট করছো, তো গিয়ে তো কেনার আমার পক্ষে সম্ভব না, তাই জন্য অনলাইন থেকেই কিনলাম। পছন্দ তো? ঠিক আছে, ভালো মতো খেলবে, আর ভেঙে ভেঙে ফেলবে না বাবা, হ্যাঁ আমি অনেক কষ্ট করে দিয়েছি কিন্তু, হ্যাঁ একটু ভালো মতো যত্ন করে নিয়ে খেলবে। আবার খেলো, বেশি দিন, অনেক অনেক বছর খেলো, আবার ভেঙে টেঙে গেলে আবার নতুন দেবো পরের বছর, এখন আর আমি নিও না। চলো গুড ইভিনিং, এখন 4টে বাজে, খেয়ে দিয়ে উঠেছি, এই 5 মিনিট হয়েছে, দেরি করেই খেয়েছি, বললাম না কচুরি দুটো খেয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো, তখন 12টা 20-25 হবে, তো এই জন্য পেটটা ভর্তি ছিল, তাই অল্প করে ভাত খেলাম। মাছের ঝোলটা খুব ভালো হয়েছে। তো ঠিক আছে চলুন এখন একটু আমি রেস্ট নেবো। আজকে তো বিকেলে পড়ানো নেই, আর আমার তরকারিও মানে মাংস রয়েছে, আর কিছু করার নেই, মাসি এসে শুধু কটা রুটি করবে, হয়ে যাবে। তো আজকে বিকেলে ছুটি আছে, তো আমি আবার পরে সন্ধেবেলা আসছি। ছেলে সন্ধে দিতে বসছে, 7টা 15 বাজে, অনেক দেরি করে আজকে সন্ধে দিচ্ছে, ওই যে প্রত্যেকবার শনিবারের মতো জানেন টিভি চালিয়ে। আর আমাদের মাসি কাজ করে চলে গেছে, রুটির মাসি রুটি করছে, অল্প কটা রুটি, কারণ কালকে কচুরি রয়ে গেছে। তো চলুন ও সন্ধে দিয়ে নিক, দেখি কতক্ষণে ও সন্ধে দিয়ে ওঠে। তো এমনি আর কিছু খাবে না বললো দেরি করে, আজকে ও একটু তাড়াতাড়িও যদিও খেয়েছে, আমি দেরি করে খেয়েছি। তো চলুন পরে আসছি।
জামা কাপড় ভেজাতে চলে আসলাম। আমার একটা শাড়ি অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেটা এসছে। তো শাড়িটা যতটা আমি ভেবেছিলাম ভালো, ততটা ভালো আসেনি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই, সে না হয় আপনাদের সাথে ফটো শেয়ার করে দেবো এরপরে। তো মনের মতো হলো না, যাক গিয়ে ঠিক আছে। আমি এর আগেও একটা শাড়ি কোনো কিনেছিলাম অনলাইন থেকে, তো সেটাও ভালো আসেনি। তো তাও একবার ভাবলাম যে কিনে দেখি, এবার হয়তো ভালো আসতে পারে, কিন্তু যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা ভালো আসেনি। তো যাক গিয়ে আর কিনবো না, ওই দোকান থেকে গিয়েই কিনে রাখবো। দেখতে যতটা সুন্দর লাগছিলো ফটোতে, মানে মোবাইলে, ততটা মোটেই ভালো আসেনি। তো আর কি করা যাবে, এটা আমার কপাল। তো চলুন, এগুলো ভেজানো হয়ে গেছে, এবার রান্নাঘরে গিয়ে ওটা পরিষ্কার করে জল বসাবো, খাবার জল বাড়ন্ত।
ভরতে চলে আসলাম, বললাম না জল ভরতে যাবো, তো বসিয়ে দিয়েছি। এদিকে তো রুটি করে চলে গেছে। গতকালের কচুরি আর মাংসটা রেখে দিয়েছিলাম গতকালে খাবো বলে, তো কেউ তো খায়নি, শুধু শুধুই কচুরি খেয়েছি। আর শাড়িটা মানে যেটা নতুন শাড়ি এসছে, তো সেটা আমার ছেলের হাত দিয়ে, আমাদের যে মাসি কাজ করে তাদের বাড়ির ওখানে একজন আছে যে ফলস পারপিকু করে, তো তার কাছে মাসির কাছে দিয়ে আসলাম। তো তার বাড়িতে নিয়ে গেল, সে নেই এখন, তো মাসির কাছে দিয়ে এসছে, মাসি দিয়ে দেবে। সরস্বতী পুজোতে পড়ার ইচ্ছে আছে, দেখা যাক কত দূর কী হয় না হয়। চলুন, খাবার দিতে চলে এসেছি ছেলেকে। আমার হাজব্যান্ড এখনও আসেনি, তো এখানে আমার হাজব্যান্ডের জন্য কচুরি 4টে রেখেছি। কচুরি নিয়ে এখন টানাটানি হয়েছে, এত কচুরিটা আজকে ভালো লাগছে খেতে। তো ছেলের থেকে আমি একটা খেয়েছি, ছেলেকে একটা দিয়েছি, আর দুটো রুটি ছেলেকে দিয়েছি। হাজব্যান্ড তো পুরোটাই কচুরি খাবে বলেছে, আর আমি রুটি। কেমন খেলি?
খুব ভালো।
আর নতুন ব্যাটটা পাপাকে দেখিয়েছো?
ভালো। হ্যাঁ।
পাপা কি বললো?
খুব ভালো।
ভালো হয়েছে? আমার শাড়িটা অতটা মনের মতো হলো না।
আমার হাতে কি আছে?
কি এটা কালকে কিন্তু ইয়ে করবো, কি বলে আলুর দম করবো, আলুগুলো নষ্ট হয়ে যাবে। চলো যাও।
ক্রিকেট খেলা হবে।
না বাবা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 12টা বাজতেই চললো। আমার হাজব্যান্ড তো এসে গেছে অনেকক্ষণ, তো খেয়েছি কচুরি, আমার হাজব্যান্ড খেয়েছে, ছেলের তো খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়ে গেছে, ওর কিন্তু এখনও খেলে যাচ্ছে। তো আর আমি তো রুটি করিয়েছি, রুটি খেয়েছি।
ক্রিকেট খেলবো।
কালকে খেলা হবে না বাবা, কালকে প্রচুর কাজ, সরস্বতী পুজোর যেহেতু আর বেশি দিন নেই, কালকে প্রচুর কাজ আছে, ঘর একটু পরিষ্কার করা, এ করা, সব কিছু আছে, সেগুলো করতে হবে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।